হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ টিপস নিয়ে ভিডিওটা তৈরি করতেছি। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন। আমরা আমাদের ফোনে যেগুলো অ্যাপস আনইনস্টল করি সেগুলো অ্যাপস কোথায় যায়, সেটা আনইনস্টল করার পরে কিন্তু আমাদের পুরোপুরি আমাদের হ্যান্ডসেট থেকে remove হয় না, সে অ্যাপসগুলো কোথায় থাকে সেটাই আজকে দেখাবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। সর্বপ্রথম আমার মোবাইলের মেন মেনুতে চলে আসলাম। প্রথমে আমি আপনাদের একটা অ্যাপস আনইনস্টল করে দেখাবো, অবশ্যই স্ক্রিনটাতে ফলো করবেন। এই দেখতেছেন আমি একটা অ্যাপস আনইনস্টল করে দিলাম, কিন্তু এটা কোথায় থাকে এবং কিভাবে থেকে যায় আমাদের ফোনের স্টোরেজটা এখনো পর্যন্ত জায়গা নিয়ে থাকে, সেটা অবশ্যই আমাদের remove করতে হবে, তাহলে আমাদের ফোনটা আর স্লো হবে না। তাহলে আপনারা সর্বপ্রথম যেখানে যাবেন সেটা হচ্ছে যে প্লে স্টোরে। প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে আপনাদের যেটা জিমেল আইডির লোগোটা, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে লেখা আছে যে আপনারা দেখতেছেন manage apps and device, manage apps and ডিভাইসে যাবেন। ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসে ক্লিক করবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ওভারভিউ এবং ম্যানেজ। তারপরে যে ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করলাম। ম্যানেজে ক্লিক করার পর এখানে লেখা আছে this device, এখানে লেখা আছে যে not install. এখানে not ইনস্টলে ক্লিক করবেন। Not ইনস্টলে ক্লিক করার পর দেখবেন যে আমি যে অ্যাপসটা ডিলিট করলাম সেটা এখানে চলে আসছে। কিন্তু আমরা সচরাচর কি করি যে আমরা আমাদের হ্যান্ডসেট থেকে অ্যাপসগুলো আনইনস্টল করে দেওয়ার পর এখান থেকে আর remove করি না। এতে এখানে সবগুলো অ্যাপস এসে পর্যাপ্ত পরিমাণ জায়গা নিয়ে থাকে, যার জন্য আমাদের অনেক সময় হ্যান্ডসেটটা স্লো কাজ করে। এখন এখান থেকে আমরা remove করব কিভাবে? এই যে এখান থেকে remove করার জন্য প্রতিটাতে টিক মার্ক করব। টিক মার্ক দেওয়ার পরে এই যে ক্রস বাটন দেখা যাচ্ছে, এই যে ক্রস বাটন দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে লেখা আসছে যে remove selected apps, remove apps once app here but can be install again from this Play Store. এখানে ক্যান্সেল করলে আবার থাকে যাবে, তাহলে অবশ্যই আমরা কোথায় ক্লিক করব, অর্থাৎ অবশ্যই আমরা রিমুভে ক্লিক করব। দেখেন আমাদের সবগুলো অ্যাপস রিমুভ হয়ে গেছে। তাহলে আবার আমরা কন্টিনিউ দেখার চেষ্টা করি। আবার ম্যানেজ অ্যাপসে গেলাম, তারপর ম্যানেজে গেলাম, তারপরে নট ইনস্টলে গেলাম। দেখতেছেন বন্ধুরা, এখানে সবগুলো আমার চলে গেছে। আপনারা অবশ্যই আপনাদের হ্যান্ডসেট থেকে অ্যাপসগুলো ডিলিট করার জন্য অবশ্যই আনইনস্টল করার পর এখান থেকে ডিলিট করে নেবেন। অবশ্যই ভিডিওটা ভালো, যারা ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন টিপস পেতে, এরকম ভিডিও পেতে অবশ্যই আমার পেজের সাথেই থাকুন। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।